নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবারের মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে তা রাশিফল আকারে প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় 5:34, সূর্যাস্ত 5:17, পূর্ণিমা দিবা 9:33, রেবতী নক্ষত্র রাত্রি 3:41, ধ্রুবযোগ দিবা 11:43, ববকরণ দিবা 9:33 গতে বালককরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কট ফাঁকা, আর সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় রবি, তুলায় মঙ্গল বুধ, রাহু কুম্ভে, শনি চন্দ্র তো অবস্থান করছে মিনে, মিনে শনি বক্রী, আর শনি চন্দ্র বিষযোগ, চন্দ্র প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 20 আশ্বিন, আজ 7ই অক্টোবর, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে অস্থিরতা একইভাবে জারি থাকবে। তাদের রাশিতেই অবস্থান করছে শনি এবং চন্দ্র। শনি এবং চন্দ্রের এই অবস্থান তাদের কর্মজীবনে নানা দিক দিয়ে অসুবিধা তৈরি করবে। শনি চন্দ্রের বিষ যোগ তৈরি করবে। শনি চন্দ্রের নানা দিক দিয়ে অস্থিরতা আনতে পারে। বিশেষ করে আপনার শরীর ভালো থাকবে না, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আপনার কর্মজীবনে ক্ষতির আশঙ্কা আছে, সেদিক দিয়ে সাবধান। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার ভালো করে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভজনক আছে তা হচ্ছে আপনার বাড়ির গৃহ পরিবেশ শুভ সুখ শান্তিতে বিরাজমান থাকবে, কর্মজীবনে সাফল্য আসবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি একাধিক ক্ষেত্র থেকে সূত্র থেকে নতুন একটা সূত্র থেকে নতুন চাপের যোগ আছে, যা আপনাকে আগামী দিনে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো তারা যেন আজকের দিনে বিশেষভাবে সজাগ থাকে, কারণ তাদের রাশির চতুর্থে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তাই আর্থিক উন্নতি আজকের দিনে হবে। ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ পাবে মীন রাশির জাতক জাতিকা। লটারি জেতার প্রধান সংখ্যা 15376, 15376, 15376। এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত আপনি বুঝতে পারবেন কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া কাকে বলে। এছাড়া আজকের দিনে মীন রাশি আপনার রাশির দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করবে। কর্মজীবনের সাফল্যের পাশাপাশি আর্থিক দিক দিয়েও আপনি যথেষ্ট চিন্তিত, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনি যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য খবর পাবেন তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে বিরাট অঙ্কের নতুন নতুন লটারি জেতা বা আর্থিক উন্নতির সুযোগ। যে সমস্ত অর্থ আপনার অনাদায়ী হয়ে গেছিলো সেগুলো এবার আপনি আস্তে আস্তে রিটার্ন পেতে শুরু করেছে, যা আস্তে আস্তে আরও রিটার্ন পাবে। আপনি যদি বিশেষ করে আমি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা, তবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গ অবশ্যই জল ও দুধ ঢালবেন এবং আজকের দিনে বেলপাতা দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বজরংবলীর আরাধনা করবেন এবং আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করবেন আর হনুমানজির মন্দিরে হনুমানজির মন্ত্র বলবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। এতে জীবনের সমস্ত কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। জীবনে সমস্ত কিছু দুঃখ কষ্টের অবসান করবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। আর আজকের দিনে আমাদের কর্মজীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ যেমন পাবেন, তেমন নতুন নতুন যোগাযোগ আপনি অবশ্যই বৃদ্ধি পেতে পারবেন। কারণ আপনার কর্মজীবনের সাফল্যতার পেছনে যে নতুন নতুন উন্নত নতুন দিক দিয়ে এগিয়ে যাওয়ার পথ পাবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ যেমন পূজা করবেন, তেমনই হনুমানজির পূজা করবেন, এতে জীবনে উন্নতি যোগ আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি আরও বেশি শেয়ার করে দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।